আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকেও আমি একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো গ্রামে মাটির চুলায় কিভাবে রান্না করা হয়। মাটির চুলায় রান্না করতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে মোটামুটি। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, রসুন, হালকা মরিচের গুঁড়া, তারপরে হালকা হলুদের গুঁড়া, হালকা জিরার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে কিছুক্ষণ আর একটু জাল করে নিব। দেখুন আমার ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। আসলে গ্রামের রান্নায় টেস্টও আলাদা, আর যারা করে তাদের থেকে অনেক ভালো লাগে। এখন পানি শুকিয়ে আসলে আর একটু নেড়ে চেড়ে দিব। এটা একটু শুকনা শুকনা করে করছি। আর এখানে মুসুর ডাল রান্না করেছি, বেগুন ভাজি করেছি, আর টমেটো সস করব। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু।